মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, তো প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে চারটা কালেকশন আছে। অ্যাকচুয়ালি যে চারটা গরু দেখাবো একদম সুপার টুপার কালেকশন, ঠিক আছে? আর খুবই কম রেটে, এত কম রেটে আজকে গরু সেল করবো। যারা গরু প্রেমী আছে গরুগুলো দেখবে, ভালো লাগলে আমার থেকে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
আজকে চারটা গরু দেখাবো মামা।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি মামা। জি জি জি
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি মামা।
কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হ্যাঁ একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা দেখান যে আসলে মাথা, কান, এর যে এখানে দেখেন কত সুন্দর ঝুটি, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, চামচুচা অনেক পাতলা, একদম ড্যানো যে কালারটা, ড্যানো কোয়ালিটির বাচ্চা এটা, ঠিক আছে? খুব এটা আট প্লাস হবে ভাই মামা।
বয়সটা কেমন হবে? আট মাস প্লাস বয়স আছে।
জি আট মাস প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই।
জি দেখান, খুবই সুন্দর তলাবার দেখান, খুবই সুন্দর, অনেক জায়গা বুঝছেন মামা।
চারটা নিপুল চার জায়গায়। মামা এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন মামা?
মামা এটার দাম রাখছি আমি পঁচাত্তর হাজার টাকা। জি মামা, হ্যাঁ খুবই সীমিত দামে আজকে গরুগুলো সেল করবো, ঠিক আছে?
পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন।
জাত মান কোয়ালিটি আজকে কাস্টমার দেখুক যে একটা ভালো মানের বকনা নিতে হলে অবশ্যই তার সার্বিক বৈশিষ্ট্যগুলো আগে দেখা লাগবে যে আসলে কোয়ালিটিটা কেমন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দর্শকদের দেখাই।
জি মামা।
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন,
জি মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখান যে আসলে খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা, মাথা, কান, চামচুচা অনেক পাতলা, হ্যাঁ বড় সড়ো মাপের একটা গাভী হবে আশা করা যায়। খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা আছে, কালার প্রিন্টটা খুবই ড্যানো কালার, কোয়ালিটিফুল একটা বাচ্চা মামা।
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স আছে প্রায় নয় প্লাস, ঠিক আছে, প্লাস আছে, খুবই সুন্দর এক কথায়।
নয় মাস প্লাস বয়স আছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
ন্যাসটা হাঁটুর উপরে আছে, বাট তলা দেখান যে আসলে চারটা নিপিল কত সুন্দর ছিটানো আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক
জি মামা,
দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু, অসুস্থ কোনো গরু নাই মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম মামা পঁচাত্তর হাজার টাকা পড়বে।
এটাও পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন।
জি এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। একদম বলছি না আজকে একদম কম রেটে আজকে গরু সেল করবো, ঠিক আছে? কোয়ালিটি ফুল বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আবার সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি গরু।
জি মামা। জি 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 হ্যাঁ খুবই সৌন্দর্য। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ একটা মানের গরু, সেটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
আসলে অরিজিনাল রেড ফ্রিজিয়ামগুলো আজকে কাস্টমার দেখুক যে এর মাথা, তারপরে ঠোঁটটা, কানটা, চামচুচা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল। আল্লাহ এর ভিতরে এমন একটা সৌন্দর্য দিয়ে দিছে যে রেড ফ্রিজিয়ানের মধ্যে এত সৌন্দর্য আসলে সচরাচর মিলানো খুব কঠিন, ঠিক আছে?
এটার বয়সটা কেমন হবে?
এটা প্রায় দশ মাসের মতো হবে মামা।
দশ মাস বয়স।
জি দশ মাস বয়স হবে।
এর উলান পালান দেখেন যে অনেক জায়গা, বুঝছেন মামা, খুবই সুন্দর।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটা
হ্যাঁ খুবই সুন্দর। আর মাজার শেপটাও অনেক ভারী মাজা আছে।
রেড ফিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান খুবই হাই কোয়ালিটির বাচ্চা, পাগুলো মোটা মোটা।
এই পিস থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই।
হ্যাঁ চোখ জোড়ানো একটা গরু, ঠিক আছে। মানুষ যারা গরু প্রেমী আছে, যারা গরু সম্বন্ধে জানে, গরুর মানে আকৃতি বৈশিষ্ট্য, গরুর যে ইয়ে করে, তারা এই গরুগুলো চিনবে আসলে এর জাতমান কোয়ালিটিটা, ঠিক আছে।
হ্যাঁ,
আগে গরু নির্বাচন করতে হবে, জাতমান কতটুকু আছে। আসলে এসব জাত নিয়ে খামার করলে ওই ব্যক্তি কখনোই ঠকবে না। এর চামচুচা কত পাতলা আর চোখ জোড়ানো, এক কথায় দেখতে অনেক সুন্দর, ঠিক আছে।
দামটা কেমন মামা?
এটার দাম রাখছি মামা আমি বিরাশি হাজার টাকা। জি মামা, জি জি, হ্যাঁ অল্প কিছু আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
বিরাশি হাজার টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আমার সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি মামা। মামা এটা একটা চমক, একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান ফ্লেকভি বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান যে আসলে ফ্লেকভির বৈশিষ্ট্য আগে দেখান যে এই মাথাটা কত ছোট, মাথা ছোট, এখানে ডিপ আছে, ঠোঁটটা গোলাপি আছে, কানটা দেখান ছোট, চামচুচা, বিশেষ করে যে চামচুচা পাতলা, বুঝছেন, যেখানে ধরবেন যেখানে ধরবেন।
হুম,
আর এর কালারটা হচ্ছে পাটির আঁশের মতন কালার। হ্যাঁ পাগুলো মোটা মোটা আছে, খুবই সুন্দর। আর একটা বৈশিষ্ট্য মামা দেখাই যে এত সাধনা প্রকৃতির, এই যে এই জিনিসটা দেখান, যেখানে যেখানে ধরবেন, বুঝছেন, যেখানে ধরবেন, এই দেখেন দুধ, এই এইগুলোর দুধ অনেক দুধ হয়, বুঝছেন, এইসব গরুর।
আচ্ছা
এই দেখেন কি জায়গা, এসব গরু নিয়ে বেশি কথা বলা লাগে না, যারা চিনে জাতমান নিয়ে কাজ করে তারা বুঝবে, ঠিক আছে।
আচ্ছা, বয়স কত বললেন এটার?
এটার বয়স আছে মামা বারো মাসের মতো।
বারো মাসের মতো বয়স আছে।
জি মামা।
তলাবারটা একটু দেখে আমরা।
জি তলাবাট কি বলবো মামা, এই যে তলাবাট দেখান যে আসলে আঙ্গুরের মতন ঝুলঝুল করছে, কি জায়গা, অনেক জায়গা, ঠিক আছে মামা।
আচ্ছা আচ্ছা
এই বিষয়ের প্রিন্টটাও দেখান যে আসলে মাথাটা দেখলে মন ভরে যায়, চোখের তাকানোর গেট আপটা কি একবারে হরিয়ানি, বুঝছেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি মামা আমি এক লক্ষ এক হাজার টাকা।
এক লক্ষ এক হাজার।
জি মামা এক লক্ষ এক হাজার
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা। আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে একটা ভালো গরু কেনেন, একটা ভালো খামার তৈরি করেন, ঠিক আছে। এখন আপনি একটা ভালো জিনিস নিতে হলে অবশ্যই একটু দাম দিয়ে কিনতে হবে। অনেকে কম দামে গরু খুঁজে, কম দামে আসলে ভালো জিনিস হয় না, আগেও বলছি এখনও বলছি। আর বিশেষ করে আপনারা খামারে আসেন, এসে দেখে শুনে তারপরে গরু ক্রয় করেন, ঠিক আছে, এটি সর্বোচ্চ বেটার কাজ। হ্যাঁ আপনি ফোনে দেখলেন, বাসায় যায় করছেন যে ভাই এই যে আঠারো উনিশ বিশ লাগতেছে, আসলে ফোনে আর বাস্তবে অনেক রকম পার্থক্য আছে, আবারও বলছি। সেজন্য আপনারা খামারে আসেন, খামারে এসে দেখে শুনে তারপরে গরু ক্রয় করেন। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে আপনারা বিশ্বাসের উপর নিতে হবে, একবারের জায়গায় দশবার দেখবেন নিবেন, কিন্তু কারোর মিষ্টি কথায় ভুলবেন না, ঠিক আছে, যে কারোর মিষ্টি কথায় ভুলবেন না, আর জাতমান দেখে গরু ক্রয় করবেন, ঠিক আছে, তাহলে সে ব্যক্তি কখনোই ঠকবে না।
হুম, আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর আমি যে চারটা হ্যাঁ আর ফোন নাম্বারটা হলো zero one eight two eight একশো চল্লিশ সাতশো সাতাশ। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার অল টাইম এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।